এইরকম মিউজিয়াম পৃথিবীর আর কোথাও নেই।
আজকে চলে এসেছি বাগবাজারের শ্রী গৌড়ীয় মঠে। এই গৌড়ীয় মঠটি goudiya mission নামেও পরিচিত। কিছু মানুষের অনুরোধে এবং অবশ্যই নিজের জানার ও দেখার তাগিদে এবং আপনাদের দেখানো ও জানানোর জন্যই আজকে এখানে আসা। দেখতেই পাচ্ছেন মঠের সামনের রাস্তায় পার্কিংও করা যায়। এই মঠ চত্বরে আছে একটি মন্দির এবং একটি মিউজিয়াম, আর সেই সম্বন্ধীয় ডিটেলস তথ্য দেব আজ আপনাদের, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। মঠে ঢোকার জন্য আছে একটা বেশ বড় গেট। গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ল খোদাই করা সুসজ্জিত দেয়াল, সামনে বেশ অনেকটা জায়গা এবং পার্কিংয়েরও ব্যবস্থা আছে। সামনেই আছে জুতো স্ট্যান্ড, সেটা অ্যারো দিয়ে দেখানো হয়েছে। আর তারপরেই আছে হাত ধোয়ার কল। এই গৌড়ীয় মঠ প্রথম প্রতিষ্ঠিত হয় কলকাতার উল্টোডাঙায় উনিশশো আঠারো সালে। এখানে আছে জগৎবন্ধু দত্তের একটি প্রতিকৃতি, যার দানপ্রাপ্ত এই মন্দিরে মঠটি স্থানান্তরিত হয় কলকাতার উল্টোডাঙা থেকে বাগবাজারে উনিশশো ত্রিশ সালে শ্রীল প্রভুপাদের সহযোগিতায়। শ্রীল প্রভুপাদও এই স্থানটিকে sri chaitanya মহাপ্রভুর গঙ্গাতীর অবলম্বনে পুরীধামে যাত্রাকালে তার পাদস্পর্শে পবিত্র স্থানরূপে চিহ্নিত করেন। আগেই বলেছি এখানে আছে একটি মন্দির, যদিও এখন মন্দির বন্ধ। আর আছে চারতলা বিল্ডিংয়ের একটি মিউজিয়াম, যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্যের জীবনীকে তুলে ধরা হয়েছে। এই হলো sri chaitanya মহাপ্রভু মিউজিয়াম। বলে রাখি, মিউজিয়ামে ঢোকার জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তবে মন্দির দর্শন করার জন্য কোনো রকম এন্ট্রি ফি বা টিকিট মূল্য দিতে হয় না।
এই গৌড়ীয় মঠে আসবেন কিভাবে?
গৌড়ীয় মঠে আসার জন্য সবচেয়ে ভালো উপায় হলো মেট্রো করে চলে আসুন শ্যামবাজার, সেখান থেকে পায়ে হেঁটে বা অটো করে চলে আসুন গিরিশ মঞ্চ। আর গিরিশ মঞ্চের ঠিক উল্টো দিকেই গৌড়ীয় মঠ।
এই হলো গৌড়ীয় মঠে প্রবেশ করার গেট। ওপরে লেখা আছে sri chaitanya দ্বার। আর এই গেটের উল্টো দিকেই আছে গিরিশ মঞ্চ। sri chaitanya দ্বার দিয়ে ঢুকলেই দেখতে পাবেন এই গলিটা এবং সোজা তাকালেই দেখতে পাবেন শ্রী গৌড়ীয় মঠ লেখা বাড়িটি। মিউজিয়াম খোলা থাকে সকাল দশটা থেকে বারোটা, আবার দুপুর তিনটে থেকে সন্ধে সাতটা।
এবারে ভেতরে ঢুকবো। আর এমনি মিউজিয়াম দেখতে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট, আর ভেতরে একটা মুভি শো হয়, সেটা দেখতে গেলে এক্সট্রা আরও তিরিশ টাকা দিতে হয়। তো টোটাল আশি টাকা। আর যদি মুভি দেখতে না চান সেক্ষেত্রে শুধু পঞ্চাশ টাকা। তো এমনিতে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যেহেতু আমরা পারমিশন করিয়ে নিয়েছি।
এই হলো টিকিট।
এরকম মিউজিয়াম পৃথিবীর আর কোথাও নেই। তো মিউজিয়ামের ভেতরে গিয়ে দেখি কি আছে এবং আপনাদেরও দেখাই।
প্রথমেই ঢুকে পড়লাম মিউজিয়ামের মেডিটেশন রুমে। এখানে আছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি সুন্দর পাথরের মূর্তি। রাজস্থানের জয়পুর থেকে পাথর এনে এই মূর্তিটি বানানো হয়। আর মহাপ্রভুর সামনেই আছে একটি রেপ্লিকা পাদুকা, যেটি চন্দন কাঠের তৈরি। এই মেডিটেশন রুমে আছে বসার জায়গা, যেখানে বসে মনকে শান্ত করে ঈশ্বরকে স্মরণ করতে পারেন। বলে রাখি, মহাপ্রভু শ্রী চৈতন্য মিউজিয়ামটি প্রতি সোমবার বন্ধ থাকে। এবার যাব মিউজিয়ামের মানবলীলা গ্যালারিতে। মানব রূপে মহাপ্রভু যে কীর্তি বা ক্রিয়া দেখিয়েছেন, সেই প্রত্যেকটা ক্রিয়া বা প্রত্যেকটা লীলার মাধ্যমে তিনি মানবজাতিকে যেভাবে শিক্ষা প্রদান করেছেন, তারই প্রতিফলন দেখতে পাব এই গ্যালারিতে। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়। নিমবৃক্ষের তলায় তার আবির্ভাব ঘটায় তার আর এক নাম নিমাই। এখানে শ্রী চৈতন্যদেব তার মায়ের কোলে শুয়ে আছেন এবং পেছনে দাদু নীলাম্বর চক্রবর্তী এবং আশেপাশে স্বর্গ থেকে দেবদেবীরা এসেছেন তাকে দেখতে।
এখানে দেখানো হয়েছে মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র ব্রাহ্মণ বৈষ্ণবদের বস্ত্রদান করছেন এবং তাকে পেছনে সাহায্য করছেন তারই বড় পুত্র বিশ্বরূপ মিশ্র।
মহাপ্রভুর অন্নপ্রাশন এবং রুচি পরীক্ষা দেখানো হয়েছে। এখানে মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী ওনার নামকরণ করছে। ওনার হাত দেখে দেখছেন যে এই ছেলে মানে সমগ্র পৃথিবীর ভরণ পোষণ করবে, তাই ওনার নাম বিশ্বম্ভর রেখেছেন। উনি জ্যোতিষশাস্ত্রে অনেক পণ্ডিত ছিলেন। এখানে অন্নপ্রাশন মহাপ্রভু দেখানো হয়েছে এবং এখানে মহাপ্রভুর রুচি পরীক্ষা আমাদের হয় না, অন্নপ্রাশনের সামনে ছেলেদের সামনে অনেক কিছু রাখা হয়, সেই মহাপ্রভুর সামনে অনেক কিছু রাখা হয়েছে এবং তিনি মহাপ্রভু শ্রীমদ্ ভাগবতম ধরেছেন।
হ্যাঁ, কি ধরবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ধরেছিলেন?
এর মাধ্যমে তিনি সেই অতি অল্প বয়সে মহাপ্রভু আমাদেরকে শিখিয়েছেন যে এই এই দুনিয়ার সব কিছু বস্তুই অনিত্য, কিন্তু শ্রীমদ্ ভাগবতম স্বয়ং ভগবান সব দিন তিনি নিত্য। তাই ওনারই সাহচর্য লাভ করে আমাদের কর্তব্য। দিয়ে দিয়ে চলতেন, তখন ওনার গায়ে অলংকার ভূষিত ছিল, সেই দেখে দুই চোর ওনাকে চুরি করবার চেষ্টা করছে, কিন্তু যেই মহাপ্রভুকে চুরি করছে আবার সেই ওনার বাড়ির সামনে ফিরে আসছে, আবার চুরি করছে, আবার ওনার বাড়ির সামনে ফিরে আসছে। ভগবান কি কি আবার চুরি করতে পারে?
হুম।
তাই এই লীলাকে চোরমোহ লীলা বলা হয়েছে, কিন্তু সেই চোর কোনোভাবেই মহাপ্রভুকে আর চুরি করতে পারে না। টোলে পড়তে যেতেন কিভাবে, অতি অল্প বয়সে তিনি অনেক বিদ্যার অধিকারী হয়ে উঠেছিলেন। তাই ওনার টোলে যে শিক্ষা তা এখানে বর্ণনা করা হয়েছে। এবং এই পটচিত্রের মাধ্যমে যে সঙ্গীত বানানো হয় তাকে বলা হয় পটসঙ্গীত, তা আপনারা এটাতে কান দিলেই শুনতে পাবেন।
এখানে দেখানো হয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন।
উনি গয়াতে গেছিলেন পিণ্ডদান করার জন্য, সেই সময় ওনার সাক্ষাৎ হয় ঈশ্বরপুরের সঙ্গে।
বাবা! হুম।
গয়াতে যে ভগবান বিষ্ণুর পদচিহ্ন দেখা রয়েছে তারই এখানে একটা ছোট্ট প্রতিরূপ রাখা হয়েছে।
ও হ্যাঁ, তাই তো, ওরকমই দেখতে।
এখানে গোপাল ভক্ত নামক একজন ব্রাহ্মণ মহাপ্রভুর বাড়িতে এসেছেন।
হুম।
ওইখানে উনি পুজো করেছেন, ভগবানকে ভোগ লাগাচ্ছে। মহাপ্রভু ছোট্ট মহাপ্রভু হামাগুড়ি গুড়ি যাচ্ছে, আবার সেই প্রসাদ খেয়ে নিচ্ছে, যাচ্ছে আবার সেই প্রসাদ খেয়ে নিচ্ছে। তিন চারবার এরকম হওয়ার পর সে রেগে গিয়েছে। ওনার মা বাবাকে বলছে, তোমার ছেলে বারবার এসে ভোগ খেয়ে গিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার পূজাটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে এবার আবার ভোগ লাগিয়েছেন, মহাপ্রভু আবার যে প্রসাদ পেয়েছেন। তিনি রেগে গিয়েছেন, তখন মহাপ্রভু নিজেকে ওনার ষড়ভুজ রূপ দেখালেন। উনি বললেন যে আপনি ডাকছেন বলেই আমি আসছি।
সে হ্যাঁ, আপনি তো আমাকে ডাকছেন তাই জন্য প্রসাদ।
হ্যাঁ, ডাকছি বলেই আমি আসছি। গোপাল ভক্তকে উনি ওনার প্রথম স্বরূপ দেখান মহাপ্রভু।
হ্যাঁ। আচ্ছা।
এখানে দত্তাত্রেয় অভাব। মহাপ্রভুর দাদা বিশ্বরূপ যখন সন্ন্যাস নেয় তখন ওনার মা ভয়ে মহাপ্রভু লেখাপড়া বন্ধ করে দেয়, সে যদি সেও যদি আবার পরে সন্ন্যাস নেয় তার জন্য।
হুম। হ্যাঁ, ঘর ছাড়া হয়ে যাবে।
হ্যাঁ, তাই মহাপ্রভু এখানে লীলা করছেন, উনি অসুচি জিনিসপত্রের সঙ্গে খেলা করছেন, ভাঙা মানে জুতো আটো এইসব জিনিসপত্র নিয়ে খেলা করছেন।
হ্যাঁ।
ওনার মা ওকে মহাপ্রভুকে যে জিজ্ঞাসা করছে, মানে এরকম নোংরার সঙ্গে কেন খেলা করছো, মহাপ্রভুকে বলছেন। মহাপ্রভু বলছেন আমার তো লেখাপড়া বন্ধ, আমি কিভাবে বুঝবো যে কোনটা ভালো কোনটা খারাপ কোনটা মন্দ।
আচ্ছা, মাকে শিক্ষা দিচ্ছে।
হ্যাঁ, মাকে শিক্ষা দিচ্ছে, অতি
মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, যিনি নাম সংকীর্তনের জনক, তার নাম সংকীর্তনের শিক্ষা শুরু হয়েছিল এই শ্রীবাস পণ্ডিতের গৃহ থেকে, সেটাই এখানে দেখানো হয়েছে। মানুষের প্রতি সেবাই যে ছিল তার মূল ধর্ম, সেটাই বিভিন্ন ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে দেখানো হয়েছে মহাপ্রভুর জীবোদ্ধার লীলা। তিনি যখন পায়ে হেঁটে বৃন্দাবন যাওয়ার পথে ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সেই সময় অনেক হিংস্র জীবজন্তু তাকে আক্রমণ করেছিল। কিন্তু মহাপ্রভু কৃষ্ণ ভক্তির দ্বারা, কৃষ্ণ প্রেমের দ্বারা সমস্ত প্রাণীকুলকে এবং জীবজন্তুদের উদ্ধার করেছিলেন। মহাপ্রভুর কৃষ্ণপ্রেমের দ্বারা প্রভাবিত হয়ে বনের জীবকুলও হিংস্রতা ছেড়ে একে অপরের সাথে সখ্যতার সম্পর্ক গড়ে তুলেছিল। এখানে দেখা যাচ্ছে বাঘ এবং হরিণ একে অপরকে আলিঙ্গন করে আছে। যেই বাঘ এবং হরিণের খাদ্য খাদকের সম্পর্ক, সেই জন্তুরাও একে অপরকে আলিঙ্গন করেছিল মহাপ্রভুর সংস্পর্শে এসে। মহাপ্রভুর কৃষ্ণ নামে জঙ্গলের সমস্ত প্রাণীকুল মেতে উঠেছিল। শুধু জীবজন্তু নয়, মহাপ্রভুর পাদস্পর্শে পাথরও বিগলিত হয়ে গিয়েছিল। এখানে দেখানো হয়েছে নবদ্বীপ ধামের নগর সংকীর্তন। তখন নবদ্বীপ ছিল মুসলিম শাসনের অধীনে। মহাপ্রভুর আবির্ভাবের পর নবদ্বীপের প্রতিটি বাড়িতে বাড়িতে হরিনাম সংকীর্তন শুরু হলো। আর তখনই মুসলিম শাসক চাপকারী সাহেব এই ব্যাপারটিকে মেনে নিতে পারলেন না। তাই তিনি বাড়িতে বাড়িতে লোক পাঠিয়ে খোল, করতাল, মৃদঙ্গ ইত্যাদি বাদ্যযন্ত্র ভাঙচুর করতে লাগলেন। এই ঘটনা মহাপ্রভুর গোচরে আসার পরে তিনি সব নবদ্বীপবাসীকে নিয়ে মশাল জ্বালিয়ে একটা বৃহত্তর আন্দোলনে সামিল হলেন। সেই আন্দোলন বা প্রতিবাদ মিছিলে কোনো রক্তক্ষরণ বা রক্তপাত হয়নি, কোনো অস্ত্রের ব্যবহারও হয়নি, শুধু ছিল কৃষ্ণ ভক্তি, হরিনাম সংকীর্তন। আর সেই হরিনাম সংকীর্তনের মাধ্যমে মুসলিম শাসককে পরাস্ত করলেন। আর এই আন্দোলন ছিল ভারতের ইতিহাসে প্রথম মহাপ্রভুর নেতৃত্বে অহিংসা আন্দোলন, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষ সামিল হয়েছিলেন।
এটা হলো পুরী ধাম। এখানে দেখানো হয়েছে রথনিকর্তন লীলা। বলরাম সুভদ্রা তারা নিজ নিজ রথে বসে বেরোতেন। মহাপ্রভু নিজেদের মধ্যে সাতটা সম্প্রদায়ে ভাগ হয়ে রথকে বেষ্টন করে তিনি নৃত্য কীর্তন করতেন। তিনি যখন নৃত্যে মেতে উঠতেন তখন তার চোখ দিয়ে অশ্রু বের হতো। তিনি বিভোর হয়ে যেতেন কৃষ্ণ নাম কৃষ্ণ প্রেমে। আর সেই সময় উড়িষ্যার তৎকালীন রাজা ছিলেন রাজা প্রতাপচন্দ্র। তিনি মহাপ্রভু যেই পথে নৃত্য কীর্তন করতে করতে যেতেন, তিনি সেই পথ আগে আগে একটি সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিতেন, যাতে মহাপ্রভুর পায়ে কোনো কাঁটা না ফুটে যায় বা কোনো রক্তক্ষরণ না হয়। মহাপ্রভুর সংস্পর্শে রাজা প্রতাপচন্দ্র কৃষ্ণপ্রেমে বিগলিত হয়ে নিজে একজন রাজা হয়েও এই কাজ থেকে পিছপা হননি। এখানে এলে দেখতে পাবেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নিজের হাতের লেখা এবং আরও অনেক কিছু। যদিও সেই সব জায়গাগুলিতে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি একেবারেই অ্যালাউ নেই। তাই অনুরোধ করব মিউজিয়ামটি একবার নিজের চোখে এসে দেখে যান। এটুকু বলতে পারি, এখানে এলে এক অন্যরকম অনুভূতি নিয়ে বাড়ি ফিরতে পারবেন। এক ভালো লাগার অনুভূতি নিয়ে গৌড়ীয় মিশনের এই মিউজিয়ামটি থেকে বের হলাম। মন্দিরের সামনে আছে রিসেপশন, টিকিট কাউন্টার, গ্রন্থ বিভাগ, জুতো কাউন্টার। দেড়শো বছরের পুরনো এই রাধাকৃষ্ণ মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে নটা পর্যন্ত। আবার দুপুর বারোটা সাড়ে বারোটার সময় খোলে এবং সেই সময় আরতি হয় এবং ভোগ বিতরণ চলে। তারপর আবার খোলে বিকেল সাড়ে চারটে থেকে এবং খোলা থাকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। মন্দিরের সামনেই আছে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর মূল মন্দির খুলেছে। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো এবং আপনাদেরও দেখাবো। আগেই বলেছি আপনাদের, উনিশশো ত্রিশ সালে শ্রীল প্রভুপাদ কর্তৃক এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার সাত সালে এই ভবনটি হেরিটেজ ভবনের তকমা পায়। মূল মন্দিরের সামনেই আছে এই সংকীর্তন হল। এখানে প্রতিদিন প্রতিনিয়ত নিয়ম করে হরিনাম সংকীর্তন হয়। সংকীর্তন হলে বিভিন্ন সময়ের প্রভুদের ছবি আছে। সংকীর্তন হলের নিচে এবং যে ব্যালকনি দেখতে পাচ্ছেন সেখানেও ভক্তের সমাগম ঘটে।
আর এই সংকীর্তন হলের সামনেই আছে মূল মন্দির। মন্দিরটি নবরত্ন বিশিষ্ট এবং সামনের দিকে যে দরজাগুলো দেখছেন এগুলো খিলান বিশিষ্ট। মন্দিরটির চারিদিকেই এই রকম খিলান বিশিষ্ট দরজা আছে। আর মন্দিরটির চারিদিকে প্রদক্ষিণ করার জন্য বেশ অনেকটা স্পেসও আছে। মন্দিরের একপাশে আছে বৃদ্ধাশ্রমও। মন্দির এলাকাটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব শান্ত, এলে সত্যি মন ভালো হয়ে যায়। আর বলে রাখি, ভোগ নিতে চাইলে আশি টাকা দিয়ে কুপন কাটতে হবে। মূল মন্দিরের ভেতরে সংকীর্তন হলে বেশ কিছুক্ষণ হরিনাম সংকীর্তন শুনে এবারে মূল মন্দির থেকে বেরিয়ে এলাম। ভারতবর্ষের আরও যেসব জায়গায় গৌড়ীয় মঠ আছে সেই সমস্ত গৌড়ীয় মঠের কার্যকলাপ পরিচালিত হয় এই baghbazar goudiya mission থেকে। এবার বলি, যারা এখানে থাকতে চান তাদের জন্য কিন্তু এখানে গেস্ট হাউসের ব্যবস্থা আছে। আর যদি কোনো বড় গ্রুপে আসেন, চল্লিশ পঞ্চাশ জনের গ্রুপে, তাহলে সেক্ষেত্রে আগের দিন বুকিং করেও আসতে পারেন। রুম বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। ঘর ভাড়া মোটামুটি ছশো, আটশো, বারোশো টাকায় পাওয়া যায়। এখানে থাকলে তিন বেলার ভোগ পেতে পারেন, সকালে, দুপুরে এবং রাত্রে। সকালের ভোগ মূল্য সত্তর টাকা, দুপুরে এবং রাত্রে আশি টাকা। মন্দিরের সামনে যে কাউন্টার আছে তার মধ্যে গ্রন্থ বিভাগ কাউন্টার থেকে ঠাকুর পুজোয় ব্যবহৃত হয় এরকম সব ধরনের সরঞ্জাম পেয়ে যাবেন। এখানে পাবেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ওপর নানান ধরনের বই, আছে চৈতন্যদেবের ফটো, এছাড়াও রাধাকৃষ্ণের মূর্তি, ধূপ, নানান রকম আইটেম। চাইলে বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। আমিও কিনে নিলাম কয়েকটি ধূপ।
তো আজ ছিল এতটাই। তো এবার ফেরার পালা। গৌড়ীয় মঠের রাধাকৃষ্ণ মন্দির এবং মহাপ্রভুর এই মিউজিয়ামটি সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদের দিলাম। যদি এর বাইরেও কিছু প্রশ্ন বা জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। তো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম আরও ভিডিও পেতে এবং আরও নতুন নতুন জায়গা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আজ তাহলে চলি, আবার আসবো বেড়ানোর নতুন কোনো ভিডিও নিয়ে।